আসসালামু আলাইকুম everyone, welcome to my page Syma's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল সেদ্ধ ডিমের মায়োনিজ। সেজন্য আমার লাগবে দুটি সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রাইন্ডারে ডিম দুটি দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ থেকেও কম রান্নার রেগুলার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো 1/4 স্পুন, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যারা মায়োনিজ মিষ্টি পছন্দ করেন তারা চিনিটা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে সিরকা ব্যবহার করা যায়, তবে লেবুর রস ব্যবহার করলে মায়োনিজের টেস্টটা বেশি ভালো আসে। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট দোকানের মতো মায়োনিজ। এত সহজে আর কম খরচে সেদ্ধ ডিমের মায়োনিজ তৈরি করা গেলে দোকান থেকে কেনার কি কোনো প্রয়োজন আছে? আর যারা টেস্ট নিয়ে প্রশ্ন করবেন তাদেরকে বলবো, মায়োনিজ কি এমনিতে ভালো লাগে? দোকান থেকে কেনা মায়োনিজও কি এমনিতে খেতে ভালো লাগে? অবশ্যই না। যখন আমরা এর সাথে দুই একটা সস মিশিয়ে যখন বার্গার, পিৎজা, শর্মা এগুলোতে ব্যবহার করা হয় তখন এর আসল টেস্টটা পাওয়া যায়।
আমি এই প্রথমবার সেদ্ধ ডিমের মায়োনিজ বানিয়েছি আর প্রথমবারই ফলাফল ভালো পেয়েছি। এখন থেকে আর দোকান থেকে বেশি দাম দিয়ে মায়োনিজ না কিনে যখন আমার প্রয়োজন পড়বে তখন এভাবেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেব সেদ্ধ ডিমের মায়োনিজ। আর এই মায়োনিজটা 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে।
সত্যি কথা বলতে কাঁচা ডিমের মায়োনিজটা আমার ঘরে কেউ খেতে চাইতো না, কিন্তু এই সেদ্ধ ডিমের মায়োনিজটা বানানোর পরে ছোট থেকে বড় ঘরের সবাই এটা অনেক পছন্দ করেছে। আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।